এবার 48তম বিসিএসে হেলথ ক্যাডারে 105তম হয়ে অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে সুপারিশ পেয়েছেন ডাক্তার আব্দুল্লাহ কাফি। অথচ তার ডাক্তার হওয়ার কথাই ছিল না। ধ্যানে জ্ঞানে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বুয়েটে পড়ার, ইঞ্জিনিয়ার হওয়ার। যথারীতি রাজশাহী কলেজ থেকে অ্যাডমিশন টেস্টে 61তম হয়ে বুয়েটের কম্পিউটার সায়েন্স বিভাগের 16তম ব্যাচে ভর্তিও হয়েছিলেন। শুরু করেছিলেন ক্লাসও। কিন্তু হঠাৎ কাফির জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর রাত। তার চলাফেরা দেখে বুয়েট ছাত্রলীগ নামের হায়নাদের মনে হয় এই ছেলে শিবির করে। আর সে সন্দেহের অন্যতম কারণ ছিল কাফি মসজিদে গিয়ে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। সেদিন রাতে সহপাঠী নামের হায়নারা তাকে হলের রুম থেকে তুলে নিয়ে যায়। এরপর সারা রাত ধরে শিবির স্বীকারোক্তি আদায়ের জন্য অমানবিক, অবর্ণনীয়, নারকীয় তাণ্ডব চালানো হয় তার উপর। লাঠি সোটার উপর্যুপরি আঘাতে থেতলে যায় শরীর। ভাগ্যক্রমে তিনি এরপরও জীবিত ছিলেন, আবরার ফাহাদের মতো শহীদ হয়ে যাননি। পরের দিন সকালে সেই যে বুয়েট থেকে বের হয়ে যান, আর কখনো বুয়েটের মাটিতে ফেরেননি। পরে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে বরিশাল শেরেবাংলা মেডিকেলে চান্স পান। আর সেখান থেকেই পড়াশোনা শেষ করে এখন তিনি বিসিএস স্বাস্থ্য ক্যাডার। কাফির সে সময়ের ক্লাসমেট সানজিদা সেনজিক স্মৃতিচারণে লিখেছেন, কাফি আমাদের সেকশনেই ছিল, মেবি 6 মাসের কম ক্লাস করেছিল। সে সময় তার হুট করে চলে যাওয়া নিয়ে আমরা যারা জানতাম না তারা অনেক অবাক হয়েছে। আল্লাহ ন্যায় বিচারক, কাফির এই সাফল্য দেখে সত্যিই ভালো লাগছে। শুধু বুয়েটের কাফি নন, নামাজ পড়ার কারণে শিবির সন্দেহে ছাত্রলীগের নির্যাতনের শিকার হয়েছেন এমন হাজারো বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। শুধু ছাত্রলীগ নয়, ছাত্রদলও এ কাজ করেছে 1991 থেকে 95 সালে ক্ষমতায় থাকাকালে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেবল মসজিদে নামাজ পড়ার কারণে কামরুল ইসলাম নামের একজনকে 1994 সালে বেধড়ক পিটিয়ে শহীদ করেছিল বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল। পরিস্থিতি এমন ছিল যে সেখানে গোপনে ওয়াশরুমে চুপি চুপি নামাজ পড়তে হয়েছে শিবির নেতাকর্মীদের। বিষয়টি নিয়ে অ্যাডভোকেট আব্দুর রহিম তার এক ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন, যা রীতিমতো গোয়েন্দা কাহিনীকেও হার মানায়। তিনি লিখেছেন, শিবিরের কেজা শাখাই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা। কোরআন হাদিস পড়া, রিপোর্ট লেখার জন্য 10 থেকে 30 কিলোমিটার পর্যন্ত বাসে প্রতিদিন যেতে হতো। নামাজ পড়লেই সন্দেহ, এজন্য বাথরুমেও নামাজ পড়তে হতো। সকলেই ছদ্মনাম ব্যবহার করত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির 33 বছর নিষিদ্ধ সংগঠন ছিল। এই নিষিদ্ধ সময়ে তারা আন্ডারগ্রাউন্ডে কাজ করত। তাদের ভার্সিটির কোড ছিল কেজা। এই নামে তাদেরকে সবাই চিনত। মানে তারা যদি কেন্দ্রীয় কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করত তাহলে তাদেরকে কেজা হিসেবে ডাকা হতো। সেখানে পড়া অবস্থায় কেউ বাইরে ওপেন শিবিরের রাজনীতি করতে পারত না, ধরা পড়লেই তাকে মারা হতো। কেজা নামটা এক সময়ে সবাই জেনে যায়, তাই তারা নাম বদলে ফেলে। ভার্সিটির নাম কেজা তো ছিলই, এরপরে আসেন হলের নামে। প্রতিটি হলের আলাদা আলাদা কোড ছিল। যেহেতু তারা কর্মীদের কাগজপত্র মেনটেন করে, তাই নামও লেখা ছিল কোড দিয়ে। এক হলের শিবির জানতো না আর এক হলের শিবিরকে। এমনকি হলের মধ্যে একটা ইউনিট জানতো না অন্য ইউনিটে বা অন্য উপশাখায় কারা কারা শিবির করে, কারণ একজন ধরা পড়লে যাতে অন্যদের নাম না নিতে পারে। এছাড়া সভাপতি, সেক্রেটারি সব পদগুলোর একটা করে ইউনিক কোড থাকতো। এই কোড আবার নিয়মিত চেঞ্জ হতো, যাতে ইউনিভার্সিটি থেকে বের হয়ে কেউ পরে এবি পার্টির মঞ্জুর মতো মতাদর্শ চেঞ্জ হওয়ার পর সব ফাঁস না করতে পারে। হলের বাইরে যারা থাকতো তাদের একজনের বাসা আর একজন চিনত না। সেই মোবাইল যুগের আগের কথা বলছি। নির্দিষ্ট সময়ে সবাই নির্দিষ্ট স্থানে দেখা করত, কারণ একজনকে ধরলে যাতে আরেকজনের বাসা দেখিয়ে দিতে না পারে। ভার্সিটির বন্ধু সার্কেল যে নামে চিনত সেটা তার আসল নাম ছিল না।